অনেকে রিকোয়েস্ট করেছেন আমরা যে গজলটি দলবদ্ধভাবে গেয়েছি জাস্টিস ফর আরজিকর গজলটি পরিবেশন করবো। আমার ইউটিউবার ভাইরা তারা বারবার রিকোয়েস্ট করছে গজলটি বলার জন্যে। আমাদের এই প্রতিবাদের গজলটি জাস্ট শুধু প্রতিবাদ করেছি, কারণ আল্লাহ রসুল বলছে অন্যায় দেখলে প্রতিবাদ করো, শক্তি থাকলে হাত দিয়ে প্রতিবাদ করো, শক্তি না থাকলে মুখ দিয়ে করো, আর মুখ দিয়ে যদি না পারো তোমরা কথা দিয়ে করো। আলহামদুলিল্লাহ। চলুন প্রতিবাদী গজল শুনে থাকুন। ঠিক আছে। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই, রক্ত চোখে ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার,
Justice for RG Kar, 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 justice for RG Kar.
চারিদিকে থেকে আজ আসছে বেশে শুধু আরজি করের আর্তনাদ, না জানি কেমন করে ভর্তি বাজার তোর কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাওয়াই শ্বাসটা নেবাদাই বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করব করে বলো বিশ্বাস।
আইরে তরুণ দল, আইরে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাতে রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ে একসাথে হুঙ্কার,
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই, রক্ত ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার,
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
খবরের শিরোনামে ধর্ষিত বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক। শুনেছি আইনের চোখটা বাঁধা তাকে, তাই বুঝে নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ, ধর্ষকদের জেল খোলা। কখনো রাজারা বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মেলা। মোরা
একাই লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার? ফাঁসি চাই ফাঁসি চাই রাজপথে, দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার? Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হাইনার দল কি করে পারলে বল করতে এমন নির্যাতন? তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যেই বোন। বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ? আইরে তরুণ দল, আইরে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার।
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলোকে ছেড়ে খেল নিষ্পাপ দেহতার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছেড়ে খেল নিষ্পাপ দেহতার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই রক্ত জড়িয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
চারিদিকে থেকে আজ আসছে বেশি শুধু আরজি করের আর্তনাদ। জানি না কেমন করে বোনটি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাবাই শ্মশানে বাদায় বন্ধ হয়ে আছে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করব কারে বলো বিশ্বাস। আইরে তরুণ দল, আইরে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ে একসাথে হুঙ্কার।
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar,
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.